যে গরমের যে সব থেকে মেন যে গাছ জবা, সেই জবার কালেকশন কিছু আপনাদের আজকে দেখাবো। অয়নদার রিকোয়েস্টে মানে রেডি বগনবিলা দেখানোর রিকোয়েস্ট করেছে অয়নদা, সেইগুলো আমি আপনাদের সামনে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি জয়ন্ত মুখার্জি, আপনারা দেখছেন গার্ডেন রিলেটেড চ্যানেল পুষ্পকাহন। বন্ধুরা, আজকে অয়নদা আমাদের nursery তে এসছেন, আর আমি nursery র কিছু মানে গরমের কিছু চারা এবং তার সাথে সাথে যেগুলো বারো মাস থাকে যে গাছগুলো, সেগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরবো এবং দেখাবো কিছু রেডি এবং ছোট চারা, সেই গাছগুলো কিভাবে তার মেনটেন্যান্স, কিভাবে কোথায় রাখলে ভালো থাকবে, সেগুলো আমরা আজকে অয়নদার এই পুষ্পকাহন চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই আমরা ভিডিওর শুরুতে আজকে অর্কিড ফেলোনফিস দিয়ে আরম্ভ করব। গাছগুলো আমি দাদাকে বলবো দেখাতে। প্রত্যেকটা গাছে ফুল ফুটছে এবং কুঁড়ি আছে। আর এটাতে দেখুন, এটাতেও মানে একটা কালার। আপনারা এই গাছগুলো আমি প্রথমেই বলে রাখি, একটু মানে অফ সানলাইট, মানে যেখানে একটু মানে অল্প আলো আসে, ঘরের মানে আপনার ব্যালকনিতে অথবা ড্রয়িং রুমের যে জানালার ইয়েগুলো আছে, তাকগুলো আছে, ওখানেও রাখতে পারেন। এই গাছগুলো অল্প আলো লাগে, অল্প আলোতে খুব সুন্দর থাকে। আর সব থেকে যেটা ভালো ব্যাপার, ফেলানোপিস অর্কিডে আপনার ফুল বন্ধ হয় না, বছরে মোটামুটি ও আসতেই থাকে অটোমেটিক্যালি। আর জল আপনারা তিন দিন চার দিন অন্তর অন্তর যখনই জলটা দেবেন একটু বেশি করে জল দেবেন, যাতে করে কিনা এক সপ্তাহ দশ দিন যাতে জল না দিতে হয় গাছগুলোকে। আর এনপিকে আপনারা ব্যালেন্স যেটা দশ দিন পাঁচ দিন ছাড়া ছাড়া মারতে থাকবেন, সেটা ঘুরিয়ে ফিরিয়ে কখনো ট্রিপল নাইনটিন হতে পারে, কখনো ট্রিপল টোয়েন্টি হতে পারে। আর তার সাথে সাথে ফাঙ্গিসাইড, যদি কিনা গাছে ফাঙ্গাস লাগে, যদি দেখছেন পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা পুড়ে যাচ্ছে এবং পাতা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আপনারা ফাঙ্গিসাইড ইউজ করবেন। তবে হ্যাঁ, মাসে একবার করে আপনারা ফাঙ্গিসাইড দিতে পারেন। তার কারণ হচ্ছে ওই প্রোটেকশন গার্ড আর কি একটা দিয়ে রাখা ভালো, যাতে করে ফাঙ্গাস লেগেও মানে ফাঙ্গাসটাকে না ধরতে পারে গাছ, যেন ছাড়িয়ে বেরিয়ে যায়। ওই জন্য যে কোনো ফাঙ্গিসাইড আপনারা এক মাসে অন্তর একবার করে দিতে পারবেন ফেলানোপিস অর্কিডে। আর অল্প আলোতে রাখুন, দিনে মানে পাঁচ দিন ছ দিন অন্তর একবার করে জল দিন। আর ফের বলছি, যখন জলটা দেবেন ভরে দেবেন জলটা। আচ্ছা, ইনডোর প্ল্যান্টে রিং অফ ফায়ার যেটা ভেরিকেটেড নয়, এমনি সবুজ পাতা, সেটা আমি দেখাচ্ছি। এই গাছগুলো মেনটেনেন্স একদম নেই, আপনারা একদম ঘরের মধ্যে রাখতে পারবেন, বাইরে রাখার কোনো প্রয়োজনই নেই। মানে বাইরে রাখলে কি হয়, পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যারা চায় একদম ঘরের মধ্যে একটু অক্সিজেন জাতীয় গাছ রাখবো, তারা এইরকম ধরনের গাছগুলো রাখতে পারেন। Ring of fire, pink princess, Bolmax, তারপরে হোয়াইট প্রিন্সেস, ফিলোডেন্ড্রন ব্ল্যাকিয়ানা, এইরকম ধরনের গাছগুলো সবুজ পাতা এবং ফিলো মনস্টেরার যে ভ্যারাইটিগুলো হয় সেগুলো আপনারা সবই রাখতে পারেন। এগুলো একদম ফ্রি মেনটেনেন্স হয়, কম মেনটেনেন্স, কম যত্নে খুব ভালো থাকে ঘরের মধ্যে। আর এগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে পারেন অথবা এসে তো নিয়েই যেতে পারেন। আচ্ছা, ভিডিওর শুরুতেই আমরা বলেছিলাম যে গরমের যেসব চারা আস্তে আস্তে আমরা রেডি করছি, এগুলো গরমের সিজন চারা, সূর্যমুখী, জিনিয়া, কসমস, আপনার যত রকম গমফ্রেনা, যত রকম আর কি আছে, দোপাটি থেকে শুরু করে সূর্যমুখীর যতগুলো ভ্যারাইটি, সমস্ত কিছুই মোটামুটি কম বেশি চারা আমাদের কাছে প্রস্তুত হয়ে গেছে, আপনারা পেয়ে যাবেন। সেগুলো আপনারা নিয়ে যেতে পারেন। এবং রেডি এক্ষুনি হবে না, মানে জিনিয়া টিনিয়া এগুলো তবুও আমরা একটু বড় বড় টবে দিয়ে দিয়েছি, কিন্তু একদম যারা ছোট থেকে মানে গাছ মানুষ করতে চায় তারা আপনারা এসে নিয়ে যেতে পারেন, আপনাদের জন্য একদম প্রস্তুত আছে গাছগুলো।
বন্ধুরা এই যে এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেমনটা জয়ন্ত বললো, এই দেখুন এখানে কিন্তু আপনারা গরমে যে সমস্ত ফুল গাছ, যেমন সূর্যমুখী large variety, small variety, zinnia দেখুন ড্রাপ ভ্যারাইটি, সবই কিন্তু এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এদের মেনটেনেন্স তো আপনারা সিজন ফ্লাওয়ার যেমন মেনটেনেন্স হয় ঠিক তেমন ভাবেই করতে হবে, এ তো আপনারা কম বেশি সবাই জানেন, আমি দ্বিতীয়বার নতুন করে কিছু বলতে চাই না। মাটির সাথে একটু ভার্মি কম্পোস্ট, সুপার ফসফেট দিয়ে আপনারা মাটিটা তৈরি করে বসিয়ে দিলেন গাছগুলোকে, আর দিন পরে দিন পনেরো বাদে এবার একটু নাইট্রোজেন হালকা করে দিলেন, আর যেরকম ভিটামিন আর ইনসেকটিসাইড স্প্রে করেন পাঁচ দিন দশ দিন অন্তর অন্তর, পরিষ্কার ওয়েদারে একটু হালকা পড়ন্ত রোদে সেরকম ভাবে স্প্রে করতে থাকবেন, গাছ দেখবেন সুন্দর সতেজ তৈরি হয়ে গেছে। আচ্ছা, আপনাদের তো চারা দেখালাম যেরকম দেখিয়েছি, এর সাথে সাথে যে গরমের যে সব থেকে মেন যে গাছ জবা, সেই জবার কালেকশন কিছু আপনাদের আজকে দেখাবো। সেগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান, পুনা অথবা আপনাদের যে ব্যাঙ্গালোর যে ভ্যারাইটিগুলো, জবার যে ভ্যারাইটি, মানে সবে সবে আমরা এই গাছগুলো নিয়ে এসেছি, গ্রাফটেড হয়ে গেছে কমপ্লিট। আমি একটা গাছ তুলে আপনাদেরকে দেখাই চোখে, দেখুন গাছটা গ্রাফটেড হয়ে গেছে। তবে অবশ্যই আমরা ওই আইডি টাইডি এগুলো থাকে না, আমাদের পাতা দেখে দিতে হয়, যেগুলোতে ফুল ফুটে যায় তো অবশ্যই সেগুলো আপনারা নিয়ে যেতে পারবেন ফুল দেখে। তবে এগুলো অরিজিনাল গ্রাফটেড অস্ট্রেলিয়ান জবা, আপনারা দেখেই সেটা ভিডিওতে বুঝতে পারছেন। প্রত্যেকটা গাছে গ্রাফটেড করা আছে এবং রেডি হয়ে গেছে, আপনারা আপনাদের সুবিধা মতো নিয়ে যেতে পারবেন। আর গাছগুলোর মেনটেনেন্স তেমন কিছুই নেই। অস্ট্রেলিয়ান জবা এবং জবার ক্ষেত্রেই থ্রিপস মাইটস থাকে, কিন্তু অস্ট্রেলিয়ান জবার ক্ষেত্রে মানে গ্রাফটেড জবার ক্ষেত্রে থ্রিপস এবং মাইটসের মানে প্রভাবটা বেশি থাকে। ওই জন্যে আপনারা একটু মাকড় জাতীয় যে তেলগুলো হয় সেইগুলো মানে এই গরমের সময় অন্তত দশ দিন অন্তর অন্তর মানে পড়ন্ত রোদে আপনারা স্প্রে করতে থাকুন, দেখবেন প্রবলেম থাকবে না। আর গাছের জল পাসিং এর যে রাস্তাটা, মানে ড্রেনেজ যেটা, সেটা অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন যেন জল পাসিংটা ঠিকঠাক হয়। আর দিন দশেক মানে এই গরমের সময় দিন দশেক দিন পনেরো অন্তর অন্তর নাইট্রোজেন জাতীয় যেমন ডিএপি, সর্ষের খোল এই জাতীয় জাতীয় আপনারা মিক্স করে ইউজ করতে পারবেন গাছে, যাতে করে কি হয় গাছের গ্রোথটা আরো সুন্দর হয়। তবে সর্ষের খোলের ভাগটা একটু কম রাখবেন, যেহেতু গরম পড়ছে তো সর্ষের খোলের তেজটা প্রচন্ড থাকে, তার কারণে কি হয় যে গাছের পাতার যে কোঁকড়ানো ভাবটা ওটা একটু তাড়াতাড়ি চলে আসে। ওই জন্য একটু সর্ষের খোলের ভাবটা কম রাখবেন, একটু বাদাম খোল ইউজ করবেন, তার সঙ্গে ডিএপির সাথে একটু আপনি ফসফেট দিলেন, একটু ভার্মি কম্পোস্ট দিলেন, এইরকম দিয়ে গাছের গোড়ায় সারটাকে দেবেন। কিন্তু সার দেওয়ার আগে কিন্তু গাছের গোড়াটা অবশ্যই যেন শুকনো থাকে এবং গাছের গোড়ায় সার দিয়ে তারপরে জল দিয়ে দেবেন। দেখবেন আস্তে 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 গাছগুলো গ্রো করছে এবং দিন দশেক অন্তর অন্তর থ্রিপস মাইটসের যে তেলগুলো হয় মেডিসিন, সেগুলো আপনারা স্প্রে করবেন। অয়নদার রিকোয়েস্টে মানে রেডি বগনবিলা দেখানোর রিকোয়েস্ট করেছে অয়নদা, সেইগুলো আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন মানে একদম মানে একদম পুরো রেডি, যাতে একদম বলে খুব ম্যাচিওর প্ল্যান্ট এবং অনেক পুরানো গাছ। এগুলোতে তেমন কিছু লাগে না, শুধু জল, মানে জলের ডিসব্যালেন্সিং এর জন্য এতে ফুলটা বেশি হয়। মানে বগনবিলাতে জল ফুল আনার আগে পর্যন্ত আপনারা জল কম দিন, গাছ ঝিমিয়ে যাক, তারপরে দেখবেন গাছে আস্তে আস্তে ছোট ছোট ফুল আসতে থাকছে, ব্যাস তারপর থেকে আপনি একটু ফসফেট দিয়ে ঢেলে জল দিতে থাকুন, দেখবেন গাছে একদম এই আমার যেরকম একদম ফুলে পরিপূর্ণ হয়ে গেছে, এইরকম ভাবে একদম ফুলে পরিপূর্ণ হয়ে যাবে এবং দেখতে অপূর্ব লাগছে। আপনারা সেটা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, আর এখানে এসে দেখলে তো আরো চোখ আপনাদের আশা করি জুড়িয়ে যাবে ভিডিওতে যা দেখছেন সেগুলো সামনাসামনি দেখলে।
একদমই বন্ধুরা, এইখানে দেখুন কিছু কিছু বোগানভিলিয়া যেগুলো রাখা রয়েছে সেগুলো কিন্তু সবই ম্যাচিওর ট্রাঙ্কের গাছ। মানে ট্রাঙ্কগুলো যদি একটু খেয়াল করে দেখেন সবই কিন্তু ম্যাচিওর ট্রাঙ্ক। আর দেখুন এগুলো কিন্তু সব ফুল সমেত, পাতা কম ফুল বেশি, মানে এখানে কিন্তু
মানে পাতা কম ফুল বেশি, পাতা নেই বলতে গেলেই চলে এক একটা গাছ, শুধু ফুলই পাতা এর একদম।
একদম ঠিক। আবার আবার এইখানে কিন্তু আপনি চারাও পেয়ে যাবেন, এই দেখুন, তাই তো জয়ন্ত?
হুম, চারা আপনারা কম বেশি ছোট বড় সমস্ত গাছই পেয়ে যাবেন।
চারা থেকে শুরু করে
রেডি চাইলে রেডি, এবং যদি কেউ ছোট ছোট চারা চান সেগুলোও তো পেয়ে যাবেন, সেগুলো আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন।
একদম একদম। আর বন্ধুরা যখন আসবেন জয়কালী নার্সারিতে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ফোন করে যদি রাস্তা চিনতে অসুবিধা হয় একবার একটু কন্ট্যাক্ট করে নেবেন। দেখুন এখানে কিন্তু প্রচুর বোগানভিলিয়া আছে সুসজ্জিত এবং মানে প্রত্যেকটাই কিন্তু ফুল রয়েছে। বিশেষ করে যদি আপনাদের এই সাদা বোগানভিলিয়াটা দেখাই, একটু খেয়াল করে দেখুন কত সুন্দর ম্যাচিওর ট্রাঙ্ক, যথেষ্ট পুরাতন একটি বোগানভিলিয়া এবং দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে সাদা রঙের। তো এইগুলো কিন্তু আপনারা নেওয়ার জন্য আসতে হবে শিখরপুরের শ্রী শ্রী জয়কালী নার্সারিতে।
হ্যাঁ, আমাদের যদি আপনাদের আসতে কারোর অসুবিধা হয়, আবার অয়নদার কথা রেখে আমি বলছি, আপনারা অবশ্যই আমাদের WhatsApp আপনারা একটা নক করলে আমরা আমাদের লোকেশন পাঠিয়ে দেবো, লোকেশন ওয়াইজ আপনারা আমাদের nursery তে চলে আসবেন। রাজারহাট শেখরপুর জয়কালী নার্সারি।
একদম বন্ধুরা চলুন আরো কিছু গাছ আপনাদেরকে দেখাই।
আচ্ছা, ছোট জবা যেরকম দেখালাম তার সাথে সাথে কিছু বড় জবার কালেকশন আমি দেখাবো, যেটা কিনা মানে একদম রেডি। আমি একটা গাছ তুলছি, পুনা, পুনা নয়, এগুলো ব্যাঙ্গালোর।
এগুলো সব পুনে? আচ্ছা, ব্যাঙ্গালোর। আচ্ছা
দেখুন একটা গাছে মানে কুড়ি কি সম্ভব, দেখুন একদম মানে ভর্তি হয়ে গেছে। আমি আরেকটা গাছ তুলছি, দেখুন প্রত্যেকটা গাছে একদম ভর্তি কুড়ি আছে, রেডি গাছ এগুলো। শুধু আপনাদের বাড়িতে নিয়ে গিয়ে ফুল ফোটার অপেক্ষায় এই গাছগুলো রাখা আছে, আপনারা নিয়ে যেতে পারেন। এবং রেডি গাছ, এতে শুধু মেডিসিন স্প্রে করুন, কীটনাশক আর ফুল ফুটুন, আর কিছু নয়, একদম মানে রেডি। আর যদি মনে করেন যে গাছগুলো প্যাকেটে আছে আপনারা টবে করবেন, তো অবশ্যই আমাদের কাছ থেকে এটা টবে করে নিয়ে যেতে পারেন। আর যদি মনে করেন না আমি বাড়ি গিয়ে টব চেঞ্জ করব, তাহলে অবশ্যই সেটাও পারবেন।
আচ্ছা, বলছি জয়ন্ত, একটা প্রশ্ন যেটা অনেক সাবস্ক্রাইবাররা করে, সেটা হচ্ছে শীতকালীন মরশুমি ফুলের চাষ করার যে মাটিটা, সেই মাটিটাকে আমরা গরমের ফুলের জন্য কি করে প্রস্তুত করব?
হুম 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 হুম
মানে সেই মাটিটাকে আমরা রেজু রেজুভিনেট কি করে করব?
আচ্ছা, গরমে মানে মাটিগুলো আপনি একটা কাজ করতে পারেন আপনারা, যেটা হচ্ছে অয়নদা প্রথমে অয়নদা যে কোশ্চেনটা করেছে তার জন্য অনেক ধন্যবাদ।
হুম,
তার কারণ হচ্ছে এই কোশ্চেনটা অনেকেই করে, আমি আমার নিজের চ্যানেলের ভিডিওতেও অনেক কবার বলেছি এটা।
অনেকে মাটিটা ফেলে দেয়,
হ্যাঁ, অনেকে মাটিটা ফেলে দেয়, এটা ফেলবেন না। এটা কি করবেন, মাটিগুলো প্রথমত আপনারা যে গাছটা মরে যাচ্ছে সেই গাছটাকে প্রথমত পরিষ্কার করুন। পরিষ্কার করে মাটিটাকে আপনারা উবুড় করে দিয়ে ঢালুন। ঢেলে আপনারা এক কাজ করুন, ওই মাটিগুলোকে মানে রৌদ্রে শোকান প্রথমে, একদম টানা রৌদ্রে শুকিয়ে ফেলুন মাটিগুলোকে, শুকিয়ে পুরো ধুলো হয়ে যাচ্ছে। তারপরে আপনারা কি করবেন, ওই মাটিগুলোকে মানে মানে মোটা কোনো জিনিস অথবা মুগুর টাইপের মুগুর টাইপের কোনো জিনিস দিয়ে আপনারা মাটিটাকে পেটান, পিটিয়ে একদম ডাস্ট করে ফেলুন। ডাস্ট করে ফেলার পরে আপনারা মাটিটাকে একটু ফসফেট আর তার সাথে আপনারা একটু শিঙের গুঁড়ো মানে হর্ন ডাস্ট যেটা, আর একটু তার সঙ্গে ভার্মি কম্পোস্ট, এই তিনটে সার দিয়ে মিশিয়ে আপনারা গরমের গাছ হতে প্রস্তুত করুন। আশা করি রেজাল্ট খুব ভালো আসবে।
মানে শুধু এটুকু করলেই হবে জয়ন্ত?
শুধু এটুকু করলে হবে। আর নাইট্রোজেন যে সার, মানে ওটা তো শীতে দিয়েছেন, তার কারণ হচ্ছে ওটা যখন শীতে আপনারা ইউজ করেছেন ডিএপি অথবা খোল জল, তাহলে সেটাকে আর আপনারা ওই মানে ওইভাবে মানে ডাইরেক্ট পচা জিনিস ওই মাটিতে আর দেবেন না, যেহেতু ওই মাটিতে অনেকটাই উর্বর হয়ে গেছে। তার কারণে ওটা এইবারে পরে গিয়ে যখন ওই গরমের যে এগুলো দেবেন, মানে গরমের যে চারাগুলো ওতে বসাবেন, তখন কি করবেন, ওই মানে শুকনো খাবার একদম অল্প পরিমাণে দেবেন গাছের গ্রো অনুযায়ী। যদি দেখছেন গাছের গ্রো খুব বাড়ছে, তাহলে করে গিয়ে আপনারা ওতে কোনো সার কোনো রকম তেল স্প্রে করবেন না, ঠিক আছে। আর যদি দেখছেন না গাছ বাড়ছে না, তারপরে গিয়ে আপনারা নাইট্রোজেন অথবা ওই ডিএপি অথবা ওই চোদ্দ পঁয়ত্রিশ তার সাথে একটু সর্ষের খোল আপনারা ইউজ করবেন দশ দিন পনেরো দিন অন্তর অন্তর। যদি গাছ গ্রো না করে, যদি দেখছেন গাছ প্রচন্ড হারে গ্রো করছে, তখন গিয়ে তখন কিন্তু গাছে আর কোনো সার অথবা তেল স্প্রে করতে পারবেন না।
বেশ,
তাহলে করে কি হবে, গাছ ওই বেড়েই যাবে, ফুল কম হবে। তখন বলবেন না এটা ডুপ্লিকেট দানা হয়ে গেছে, গাছ ভালো হয়নি।
ঠিক। হুম হুম হুম,
এটার ক্ষেত্রে হচ্ছে এটা, মাটি যখন উর্বর থাকে তখন গাছ কিন্তু গ্রো করতে থাকবে।
ঠিক বন্ধুরা, সবটাই কিন্তু নির্ভর করছে আপনার পরিচর্যা কেমন করছেন তার উপর। গাছ আপনার রেসপন্স তখনই হবে যখন পরিচর্যাটা সঠিক হবে। তো জয়ন্ত যেরকম বলল সেইভাবে যদি আপনার পরিচর্যা করেন নিশ্চয়ই আপনারা কিন্তু রেজাল্ট পাবেন।
হ্যাঁ, একদম ঠিকঠাক। যে অনেক একটা পুরানো গাছ, মানে ক্রোসেন্ডা আপনারা তো দেখেছেন একটা অরেঞ্জ কালারের ফুল হয়, এটাও অনেক পুরানো, এটা ক্রোসেন্ডারই একটা ভ্যারাইটি, এটা চ্যাটিস প্যাটিস বলি আমরা। এর ফুলটা দেখুন, আহ মোচের মতন উঠেছে, খুব সুন্দর দেখতে হয়। আর ফুলটা বারো মাস কম বেশি ফুটতে থাকে, আর মেনটেনেন্স একদম নেই বলতেই চলে, ফ্রি মেনটেনেন্স গাছ, আর খুব সুন্দর হয় গাছগুলো, দেখতেই পাচ্ছেন জয়ন্দার ভিডিওতে দেখাচ্ছে।
ঠিক আছে, মেরি কত?
আচ্ছা, যে গাছটা নিয়ে অনেক আলোচনা হয়েছে একটা সময়, সেটা হচ্ছে ম্যাগনোলিয়া গ্যান্ডিফ্লোরা। একদম মানে পদ্মের মতন ফুল হয়। এই নিয়ে আমাকে অনেক কাস্টমার অনেক রকম কথা বলেছে যে ম্যাগনোলিয়া গ্যান্ডিফ্লোরা ছোট গাছ কেন নিয়ে আসছো না দাদা। আজকে আমার nursery তে অ্যাভেলেবেল হয়ে গেছে, আমি দেখাচ্ছি গাছ দুটো, দেখুন। ম্যাগনোলিয়া গ্যান্ডিফ্লোরার একদম ছোট গাছ, রেডি গাছ,
খুব আনকমন প্লান্ট বন্ধুরা, দেখে নিন, ভালো করে দেখে নিন।
যে মানে একদম মানে খুব সাদা, খুব বড় ফুল ফোটে আর প্রচন্ড সেন্ট ফুলটার। অনেকেই খোঁজে, অনেকেই মানে এই জিনিসটা জিজ্ঞেস করে যে ম্যাগনোলিয়া গ্যান্ডিফ্লোরা কোথায় পাবো, ম্যাগনোলিয়া গ্যান্ডিফ্লোরা ছোট গাছ আমরা নিতে চাই, অনলাইনে নিতে চাই, এসে খুব ছোট গাছ আপনারা খোঁজেন, কিন্তু সবসময় ছোট গাছ থাকে না, বড় গাছ থাকে। হ্যাঁ, যেহেতু আমাদের বড় বড় পার্ক হোটেল এইগুলোতে কাজের জন্য যায় ওই গাছগুলো। ছোট গাছ অনেকের মানে ইচ্ছা যে ছোট গাছ বা সাধ্যের মধ্যে হবে, বাজেটের মধ্যে হবে, আপনারা এসে নিয়ে যেতে পারেন। এইরকমই ম্যাগনোলিয়া গ্যান্ডিফ্লোরা যেরকম দেখলেন বারো মাসের, এরকম কাঞ্চন, ডবল মাধবীলতা, আমি ভিডিওতে আমি সবকিছু দেখাতে পারছি না সময় সাপেক্ষের জন্য, এগুলো সবই হলুদ পলাশ, এগুলো সবই আপনারা মোটামুটি কম বেশি আমাদের কাছে পেয়ে যাবেন, ছোট গাছ পেয়ে যাবেন, কম দামে পেয়ে যাবেন।
ডবল মাধবীলতা অ্যাভেলেবেল, তাই তো জয়ন্ত?
ডবল মাধবীলতা অ্যাভেলেবেল।
ফোন নাম্বারটা একবার বলে দাও।
ফোন নাম্বার আমার নিতে গেলে আপনারা স্ক্রিনে দেখুন আমার ফোন নাম্বারগুলো যাচ্ছে, আপনারা নোট করে আমাদের কাছে ফোন করুন।
বন্ধুরা, আগে তো আপনাদেরকে অনেক বোগানভিলিয়া দেখালাম ম্যাচিওর ট্রাঙ্কের, আরও কিছু দেখাচ্ছি যেগুলো কিন্তু সেম ম্যাচিওর ট্রাঙ্কের বাট ডিফারেন্ট কালার। দেখুন ভালো করে, এখানে কিন্তু বোগানভিলিয়ার সব রেডি গাছ, এরকম রেডি প্লান্ট দেখুন, ওয়েল শেপড, ওয়েল মেনটেন্ড। আর প্রত্যেকটা ট্রাঙ্ক যদি আপনারা খেয়াল করেন দেখতে পাবেন সারিবদ্ধভাবে রয়েছে। এখানে বোগানভিলিয়ার কিন্তু এরকম লেভেলের গাছ পাওয়া যায়, মানে জয়কালী নার্সারি শিখরপুরের কথা বলছি। জয়ন্ত, এই এই গোলাপগুলো একটু দেখিয়ে দাও একবার।
আচ্ছা, এই গোলাপগুলো হচ্ছে স্ট্যান্ড গোলাপ, মানে নিচে থেকে যেরকম গোলাপ আমরা দেখি ন্যাচারালি সেরকম নয়, দেখতেই পাচ্ছেন একদম মানে নিচের থেকে আপনারা আমরা এলাটাকে উপরে তুলেছি, সেটাকে পাইপ ইনপুট করিয়ে দেখুন একটা গাছে দুটো গ্রাফটেড করা। এটা দেখুন একদিকে ফুল ফুটছে, ওটা একদিকে আরেকটা কালার ফুল ফুটছে।
বাহ, দুর্দান্ত, খুব সুন্দর।
হুম, এরকম ভাবে অনেক করা আছে।
বিশেষ করে এইটাকে একবার দেখানো যাক।
আর এটা এই বছর পাঁচেক হচ্ছে এই মিনিটা বেরিয়ে, যেটাকে আমরা ভালোবেসে টিপ মিনি নাম দিয়েছি, ছোট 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 ফুল হচ্ছে বলে।
বাহ,
দেখুন একদম স্ট্যান্ড হয়ে উপরে ফুল ফুটছে। এগুলোর মেনটেনেন্স গোলাপের আমি আর কি বলবো, দাদা চ্যানেলে তো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর লোকেরা যারা আছে এক্সপার্ট, তারা এর সম্বন্ধে গোলাপের সম্বন্ধে বলে রেখেছে।
সেই সেই না না,
একটু সেগুলো দেখে নেবেন আর গোলাপকে মেনটেন করুন। আমরা চাই নতুনত্ব কিছু কাস্টমারদের হাতে তুলে দিতে, সেগুলো তো দেখতেই পাচ্ছেন।
সেই বন্ধুরা, এখানে কিন্তু আপনারা সব ধরনের গাছ, অর্নামেন্টাল প্লান্ট থেকে শুরু করে ফ্লাওয়ার প্লান্ট, দেখুন কি সুন্দর সুন্দর গাছ, গোলাপ গাছ এখানে একদম তৈরি রেডি। আপনাদেরকে দু একটা ফুলও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর প্লান্ট এখানে কিন্তু জয়ন্ত যেটা আমাদের দেখালো সব রেডি পাবেন বন্ধুরা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে জয়ন্তর সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন শ্রী শ্রী জয়কালী নার্সারিতে।
হুম,
আর আসার ঠিকানাটা একটুখানি বলে দাও, যারা শিয়ালদা থেকে আসছে অথবা উল্টোডাঙ্গা থেকে আসছে ঠিকানাটা।
আচ্ছা, যারা উল্টোডাঙ্গা থেকে আসছে, যদি বাসে আসতে চান তা পোলেরহাট শ্যামবাজার বলে একটা বাস চলছে, ওটাতে উঠে শেখরপুর তিনমাথা মোড়ে নেমে ওখান থেকে একটাই অটো জয়কালী নার্সারি, একদম আমার nursery র সামনে। আর যারা মনে করবেন সাউথ থেকে আসবেন, তারা অবশ্যই সাপুরজি কমপ্লেক্স, নিউ টাউন সাপুরজি কমপ্লেক্সে নামবেন, ওখান থেকে একই অটো উঠবেন, আপনারা জয়কালী নার্সারির সামনে নেমে যাবেন। আর যারা বাই রোড আসতে চাইছেন তারা অবশ্যই যে কোনো জায়গা থেকে আমাকে একটা WhatsApp এ নক করলেই আমাদের লোকেশনটা শেয়ার করে দেবো, আপনারা লোকেশন অনুযায়ী চলে আসুন। এটা nursery টা আমার অবস্থিত হচ্ছে রাজারহাট, শেখরপুর, নিউ টাউন, কলকাতা সাত লক্ষ একশো পঁয়ত্রিশ।
আর ডেসক্রিপশন বক্সে কিন্তু গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই গুগল ম্যাপ ধরেও চলে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ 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 একদম একদম। যে অয়নদাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা অয়নদার যেরকম সঙ্গে আছেন সেরকম অয়নদার সঙ্গে থাকবেন, আর ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিও আগে পাওয়ার জন্য আপনারা বেল বাটনটা টিপে দেবেন। আর আজকে এই পর্যন্তই। যতটুকুনি যা দেখলেন সমস্ত গাছই আমরা অনলাইনে দিই, এবং এসে নিলে, আমি আবার বলছি, এসে নিলে সব থেকে ভালো, আপনারা অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু শিখতে পাবেন। আর যদি মনে হয় কোনো কিছু গাছের বিষয়ে কোনো কিছু জিজ্ঞেস করা থাকবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটায় যোগাযোগ করবেন। আমাদের nursery র থেকে যতটুকুনি আমরা জানি আপনাদেরকে হেল্প করব। নমস্কার, ভালো থাকবেন।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। শ্রী শ্রী জয়কালী নার্সারি থেকে আমি অয়ন বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।